স্টেশনে ট্রেন চলে এসেছে, আর দেখতে পাচ্ছ আমরা এখন ওঠার জন্য <laughs> প্রস্তুত। আর আমরা অ্যাকচুয়ালি ট্রেনে উঠে গেছি, কারণ এখানে বেশি টাইম বন্ধ করে না, 1 মিনিটের মতো বন্ধ করে, তাই উঠে গেছি ট্রেনে। আর এখন দেখো ট্রেন আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর বলো দেখি আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা জায়গা, সেটা হলো আমি যাব আমাদের বাবার বাড়ি, ঠিক আছে, মানে আমার বাবার বাড়ি। আর তাই বাবার বাড়ি যাওয়ার জন্য রাত্রেবেলা ট্রেনে যাচ্ছি। আর ট্রেনটা ছিল 6:30 নাগাদে, আর আজকে একটু লেট হয়েছে, তাই ট্রেনটা ছাড়ছে 7:30টায় এসেছে। আর এখন দেখো আলগাপুর রেল স্টেশন ছেড়ে দিয়েছে ট্রেন। আর এখন আমরা যাচ্ছি বাবার বাড়ি। আর তাই এই ছিল কালকে রাত্রের। আর সকাল থেকে আজকে আর ভিডিওটা শুরু করলাম। আজকে দেখো সকালবেলা উঠে এখানে ভাই গরুকে কুড়া খাওয়াচ্ছে, আর দাদা কয়েকটা গরুকে কুড়া খাওয়িয়ে অ্যাকচুয়ালি নিচে নিয়ে গেছে। আর একদিকে ভাই দুটাকে কুড়া খাওয়াচ্ছে, আর আরও দুটা বাকি আছে, এখনো খাওয়ায়নি। আর সবাইকে একটু একটু করে কুড়া খাওয়িয়ে তারপরে নিয়ে যাবে নিচে, ঠিক আছে। আর কারণ এখন এই যে বর্ষার দিন, তাই বেশি গাছ নেই, এর জন্য সকালে বিকালে গরুকে কুড়া খাওয়াতে হয়। আর একদিকে দেখো আরও দুজনে অপেক্ষা করছে ওদেরকে কখন কুড়া খাওয়ানো হবে, ঠিক আছে। আর ওখানে ওদের ঘরের সামনে কী কী গাছ আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখতে পাচ্ছ চপড়ি গাছ, যা বলে পেয়ারা গাছ। আর অনেক দুটা আছে ওদের ঘরের একদম সামনে। আর এইদিকে দেখো জাম্বুরা গাছ, ঠিক আছে, জাম্বুরা দুটা গাছ এখানে আছে ঘরের সামনে, মানে এই দুটা হলো ঘরের পিছনে। আর এত জাম্বুরা ধরে কি বলবো, দেখতে পাচ্ছ অনেকটা জাম্বুরা এখন এই গাছে আছে। আর অনেকটা জাম্বুরা কোটায় নিচে ফেলে দিয়েছে, কারণ কোটায় এত জাম্বুরাগুলোকে নষ্ট করে দেয়। আরেকদিকে দেখো অনেকগুলা জাম্বুরা গাছের মধ্যে আছে, এখানে একসাথে দুটো গাছ আছে। আর আমার না জাম্বুরা খেতে জানি না কেন বেশি ভালো লাগে না, কখনো ভালো লাগলে এক দুটা একদিন বা দুদিন, মানে বিশেষ করে একদিনের মতো খাই, মানে বছরের মধ্যে হয়তো, আর না হলে খাই না এরকমই। আর এই দেখো শশা গাছ, ঠিক আছে। আর এখানে শশা গাছ, এই দেখো শশা ধরেছে, আর ছোট্ট ছোট্ট শশা আছে, আর একটা শশা বড় হয়ে পেকে গেছে। এই দেখো একটা ছোট্ট শশা, আর এত মোটা একটা শশা ছিল কি বলবো। আর দেখো সাথে আছে আরেকটা লেবুর গাছ, ঠিক আছে। মানে ওদের ঘরে মানে উঠানের সাইডে সবগুলো গাছ আছে, <laughs> কি বলবো। কখনো যদি কিছু প্রয়োজন হয় তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে পারবে। আরেকদিকে দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের তো ওদের বাড়িতে অভাব নেই, এত এত কাঁঠাল গাছ আছে। আর ওখানে তো কাঁঠালের সিজন নেই, সব সিজন শেষ হয়ে গেছে, তাই একটা দুটো কাঁঠাল গাছে কাঁঠাল আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে ধরে নাও 7-8টার মতো আছে। আর এই যে উপরে ডালগুলাতেও আছে। আর এইখানে একটা আছে জাম গাছ, জামও শেষ হয়ে গেছে। জাম গাছের নিচে গিয়েছিলাম, গিয়ে দেখি একটাই জাম নেই গাছে। আর এখন দেখাবো তোমাদেরকে ভুবি গাছ, ঠিক আছে। এই দেখো আসলাম ভুবি গাছের নিচে। এই গাছ যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বুবি গাছ, আর এটা এত ঝোপড়া দিয়ে বুবি গাছ ছিল। বুবি গাছের ডালের মধ্যে খালি বুবি বুবি ছিল, এত বুবি ছিল কি বলবো। তখন আমি আসতে পারিনি, যখন ছোট্ট ছিল বুবিগুলা তখন আমি এসেছিলাম, ভিডিও করেছিলাম জানি একদিন বোধহয় ভিডিও ছেড়েছিলাম। আর এখানে চলে আসলাম, দেখো ভাই এখানে কুড়া খাওয়াচ্ছে, দুটাকে খাইয়ে নিচ্ছে আর দুটাকে এখন খাওয়াচ্ছে। আর একদিকে দেখো আমাদের টম্মি এখানে বসে বসে কি যেন করছে, নেঞ্জুর লড়াচ্ছে। টমি টমি কি করছো? তারপরে ওদের ঘরে আছে তিনটা হাঁস, জানো ওরা ডেইলি দিন তিনটে তিনটে ডিম দেয়, ওদের খাওয়ার হয়ে যায়। আর একদিকে দেখো ওদের পেঁপে গাছে দুটা পেঁপে পেকে গেছে, ছোট ছোট পেঁপে গাছের মধ্যে বড় পেঁপেগুলা সব শেষ হয়ে গেছে, এখন আবার নতুনভাবে পেঁপে ধরবে। আর এই দেখতে পাচ্ছ নারিকেল গাছ, ঠিক আছে। আর এই পাশে যতগুলা গাছ দেখতে পাচ্ছ আম গাছ, কাঁঠাল গাছ, আর এর নিচে হলো সুপারি গাছ, চপড়ি গাছ, মানে সব ধরনের এখানে গাছপালা আছে, কি বলবো, গাছপালা গাছপালা অভাব নেই, অনেক গাছপালা, ঠিক আছে। এটা তো হলো গ্রামের বাড়ি, ঠিক আছে। আর একটু টিল্লা টাইপের বাড়ি। আর এই দেখো আরেকটা চপড়ি গাছ, ঠিক আছে। আর নিচে একটা বড় চপড়ি গাছ আছে। আর এই দেখো এখন দেখাচ্ছি আরেকটা জিনিস দেখাতে চললাম তোমাদেরকে। দেখো ওদের ঘরে একটা শুয়োর আছে, ঠিক আছে। যা শুয়োর একটা আমার ছোট্ট ভাই ছোট্ট একটা শুয়োরের বাচ্চা 5000 টাকা দিয়ে কিনে আনছিল, দেখেছিলাম একবার এসে। আর ওখানে দেখি শুয়োরের বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আর এই শুয়োরটাকে জঙ্গলের মধ্যে রাখা হয়েছে ঘর বানিয়ে, কারণ শুয়োরের শরীরের একটা কি বাজে গন্ধ করে তাই। আর এখানে চলে যাচ্ছি আবার আমরা ঘরে একদিন থেকে। এখানে সকালবেলা চলে আসলাম রেল স্টেশনে। আর এখানে দেখো ট্রেন চলে এসেছে অলরেডি, এখানে ট্রেনে উঠে যাব আর উঠে চলে যাব ঘরে, ঠিক আছে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। দেখো স্টেশনে চলে আসলাম ঘরে যাওয়ার জন্য। আর এখানে হলো আমাদের স্টেশন ঘর, দেখো।
তাই খুবই কষ্ট হচ্ছিল একদিন থেকে, এক দুদিন থেকে না বাবার বাড়ি গিয়ে মনে কোনো শান্তি লাগে না, তাই দেখতে পাচ্ছ আর কি করব। এখানে আমরা ট্রেনে উঠে গিয়েছি অ্যাকচুয়ালি, আর ওখানে ট্রেন ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি ঘরে। আর মনটা একদম খারাপ হয়ে গেছে।
Tata, bye bye
আর বাকি কিছু আমি শেয়ার করতে পারিনি ঘরে মা বা বৌদির কারোর সাথে ভিডিও করা হয়নি, কারণ এত টাইম কম ছিল, তাই এত ভিডিও করার টাইম পাইনি।
Ramnathpur.
আর একদিকে একটা বিয়ে ছিল, তাই এখানে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করা হয়নি আমার একটুখানি। এই দেখো ট্রেনের মধ্যে বসে আছি। আর আমাদের একটা নতুন বাড়ি আছে, সেটাতে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আরেকবার আমি নিশ্চয়ই শেয়ার করব। আর সেখানে অ্যাকচুয়ালি আমরা থাকি না, আমাদের গ্রামের এই যে ভাঙ্গাচুরা ঘরে আমাদের থাকা হয় না, কিন্তু সেখানে পাকার ঘরও সব কিছু বানানো আছে, কিন্তু রাস্তার কিনারে সেখানে আমাদের থাকা হয় না। এখন আমরা স্টেশন থেকে নেমে এসেছি। আর বাবার বাড়ি থেকে কী কী আনলাম দেখতে পাচ্ছ, একটা চপলি কলা আর কিছু সবজি। আর ওখানে চলে আসলাম ঘরে। আর একদিকে আমাদের বাইকনা বাইকনিও এসেছে, আর একদিকে ময়না দেখো, ওদেরকে পেয়ে খুবই খুশি। ওদের সাথে তিনজনে খুব খেলা, গান, কীর্তন সব কিছু চলছে। এই ছিল ছোট্ট একটা মিনি ব্লগ। তোমাদের ভালো লাগলে like, comment, share, subscribe করতে একদম ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী আরেকটা নতুন <clears throat> ভিডিওতে দেখা হচ্ছে। বাই।